হাবড়ায়। আজকে কটার সময় বেরিয়েছো?
আমি আটটা।
আটটা। বেচা কেনা কেমন হয়েছে?
ভালো না, খারাপ এখন।
কেন?
এমনি।
তা চলো, এত ওয়েট তুমি সামলাতে পারছো?
হ্যাঁ।
কত কেজি ওয়েট হবে মিনিমাম? কত কেজি ওয়েট আছে এটা? হ্যাঁ।
জলটা অনেক ভারী না, হাত লাল হয়ে যায়।
ভাইরাল এই বাচ্চা ছেলেটির নাম বিক্রম। মাত্র বারো বছর বয়সেই মা আর বোনের দায়িত্ব কাঁধে নিয়ে বনগাঁ বারাসাত লাইনে ট্রেনে হকারি করে সে। বাবা নেই, বোন হওয়ায় তাদের একা ছেড়েই চলে গিয়েছেন বাবা। তাই বোন আর মায়ের পেট চালাতেই অমানসিক পরিশ্রম করে সে। চল্লিশ ডিগ্রি গরমেও এই ছেলেটা সকাল নটা থেকে রাত আটটা অবধি ট্রেনে ট্রেনে হকারি করতে বেরিয়ে পড়ে। পড়াশুনোর কথা জিজ্ঞেস করতেই সে বলে, সপ্তাহে তিন দিন স্কুল আর বাকি তিন দিন ট্রেনে হকারি করি। আসুন আজ বরং জেনে নি বারো বছর বয়সের এই হার না মানা যোদ্ধার জীবনের গল্পটা। আজ বরং শুনে নি আসলেই স্ট্রাগল কাকে বলে তার প্রকৃষ্ট উদাহরণটা। বিক্রমের বাড়ি চাঁদপাড়ায়। মা বাবা আর তাকে নিয়েই ছিল গোটা পরিবার। ছেলেটি জানায়, যখন তার বোন হয় ঠিক তারপরেই বাবা তাদের ছেড়ে চলে যান। আজকের যুগে দাঁড়িয়েও এমন মানসিকতার মানুষ যে রয়েছেন তা ভাবতেও অবাক হতে হয়। একই বাবা ছেড়ে গিয়েছেন আর তার উপর বোন ছোট, তাই রাস্তার হোটেলে কাজ করে কোনো মতে সংসার চালান মা। কিন্তু না, তাতেও যখন নুন আনতে পান্তা ফুরোচ্ছে ঘরে, ঠিক তখনই সংসারের হাল ধরল বারো বছরের এই বিক্রম। যে বয়সে আজকাল ছেলেমেয়েরা মোবাইল গেমে মত্ত থাকে, রিলসে আসক্ত হয়ে পড়ে, সেই বয়সে দাঁড়িয়েই একটা গোটা পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নেওয়া এতটা সহজ বিষয় নয়। কিন্তু বিক্রম জানিয়েছে, সপ্তাহে তিন দিন সে স্কুলে যায়, বাকি তিন দিন বেরিয়ে পড়ে হকারি করতে। সপ্তম শ্রেণীতে পাঠরত বিক্রমের কথায় তার ইচ্ছে বোনকে পড়াশোনা শিখিয়ে মানুষ করবে সে। ছেলেটার বয়সটা অল্প, কিন্তু এই বয়সেই যে মূল্যবোধ তার মধ্যে জন্মেছে তা সত্যি স্যালুট জানানোর মতোই। গত ছ মাস ধরে সকাল নটায় বাড়ি থেকে বেরিয়ে বনগাঁ স্টেশনে আসে বিক্রম। সেখান থেকে ভিড় ট্রেনের ধাক্কা খেতে খেতে শুরু হয় তার রোজগার। আর এভাবেই বনগাঁ থেকে বারাসাত, আবার বারাসাত থেকে বনগাঁ ট্রেনে যাতায়াত করে ঝুড়ি ভাজা বিক্রি করে ছেলেটা। তার কথায় দিনে মোট আয় হয় টেনে টুনে দুশো টাকা। খাবার বলতে সকালে শুধু পাউরুটি আর ব্যাস। কষ্ট হয় নিশ্চয়ই, কিন্তু হার মানে না ছোট্ট বিক্রম। মাস গেলে রয়েছে টিউশনির খরচ, যা প্রায় পাঁচশো টাকা। এছাড়াও ঘর ভাড়া আর খাবারের যোগান তা দিতেই হিমশিম খান মা। তাই আর না ভেবে লোকাল ট্রেনে একাই বেরিয়ে পড়ে চাঁদপাড়ার বিক্রম। বিক্রমের খোঁজ পেতে গেলে পৌঁছে যেতে হবে বনগাঁ স্টেশনের ওভারব্রিজ চত্বরে। সেখানে তাকে এক ডাকেই চেনেন সকলে।
বিক্রমের এই জীবন কাহিনী আসলে আমাদের আরো একবার শেখায়, জীবনে ভেঙে পড়ার আগে উঠে দাঁড়ানোর চেষ্টাটা অন্তত করতে হয়। জন্মদাত্রী মায়ের পাশে কিভাবে খুঁটি হয়ে দাঁড়াতে হয়, কিভাবে হার না মেনে জীবন সংগ্রামের ময়দানে অবতীর্ণ হয়ে দাঁতে দাঁত চেপেই লড়াইটা লড়ে যেতে হয়। বারো বছরের বিক্রম আসলে চোখে আঙুল দিয়েই বুঝিয়ে দিচ্ছে, ইচ্ছে শক্তি আর মনের জোর থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। ভালো থেকো বিক্রম, নিজের পড়াশোনাও চালিয়ে যেও, বোনকে লেখাপড়া শিখিয়ে বড় করে তোলো, আর এভাবেই মায়ের পাশে থেকে যেও আজীবন। আমাদের অনুরোধ একটাই, যদি কখনো ঘটনাচক্রে লোকাল ট্রেনে যাতায়াতের সময় বিক্রমের দেখা পান, তাহলে ওর থেকে কিছু কিনে নেবেন। জানবেন, জীবন সংগ্রামের অমসৃণ রাস্তায় চলার পথে ছোট্ট ছেলেটার কাঁধে একটা ভরসার হাত রেখেছিলেন আপনি।
তোমরা কিনলেই আমার সংসার চলবে।